নমস্কার, দীপান্বিতা সারাদিন ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। এই যে আমি আর রিয়া বিধ্বস্ত অবস্থায় অফিস থেকে বেরিয়ে পড়েছি। দুটোই এখন চারটে আঠারো দত্তপুকুর লোকাল ধরবো, ধরে বাড়ি গিয়ে ব্যাকপ্যাক নিয়ে বেরিয়ে পড়বো। কোথায় যাচ্ছি দেখা হচ্ছে একটু পর। এই যে বিহান আর আমি একদম রেডি হয়ে গেছি। বারাসাত থেকে রিয়া ট্রেনে উঠে গেছে, আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি?
দাদু দাদা বাড়ি।
হ্যাঁ, এই যে রিয়া ব্যস্ত হোটেল বুক করা নিয়ে, আর আমার ছেলে ব্যস্ত পাগলামি করা নিয়ে। আরে বাবা, আর ক্যামেরার পেছনে আমি আছি, ধিতাং ধিতাং করে লাফাচ্ছি, যাচ্ছি পুরী। শিয়ালদা প্ল্যাটফর্মে নেমে গেছি। আমি নিশ্চিন্ত একদম রিয়ার কাছে, বিহান চলে গেছে। এই যাচ্ছি এবার হেঁটে হেঁটে মেট্রো স্টেশনের কাছে যাব, মেট্রো করে হাওড়া যাব, গিয়ে ওখান থেকে আমরা পুরী সুপার এরিয়া পুরী সুপার ফাস্ট তো পুরী সুপার ফাস্ট সাড়ে দশটায় ছাড়বে হাওড়া পুরী। এই যে আমরা ট্রেনে উঠে গেছি, বিহান বসে গেছে, এই যে রিয়া বসে গেছে, ও সাইড লোয়ার হয়েছে, আর আমার এই আপার হয়েছে। আর বিহানের জন্য পোলাও করে নিয়ে এসেছি, বিহান এখন বসে বসে খাচ্ছে। কোথায় যাচ্ছ?
দাদু বাড়ি।
আমি আর বিহান এই আপা সেটে উঠে পড়েছি মাংকির মতো লাফাতে লাফাতে। আর ওই যে নিচে রিয়া বসে আছে, নিচে রিয়া যেহেতু উপরে উঠতে পারে না, নিচে চলে গেছে, আর আমরা শুয়ে আছি। এই যে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে দেখা হবে পুরী সমুদ্রের পাড়ে গিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বলো টাটা।
টাটা।